মেহেদী ভাইয়ের প্রথম বলে প্রথম উইকেট তুলে নিল।
এই যে এই যে প্লেয়ারটা না সামনে খালি এক হাত সামনে
নিঃসন্দেহে মেহেদী ভাই খুব ভালো বোলার এবং খুব ভালো বল করতেছেন আজকে।
এক হাত সামনে খালি ঝুলাই দিলেই ছয়।
ওফ, ও আউট আউট। হুম, হাসিব এর আগের ম্যাচটা তো খুব ভালো খেলছো। সিঙ্গেল দাও, সিঙ্গেল দাও। কি রে ভাই, ওভার হেডটি করে ফেলাইছে।
অল আউট নাকি?
আজকের খেলাটা খুবই গুরুত্বপূর্ণ খেলা। আজকে হলো সেমিফাইনাল, যে জিতবে সে হলো ফাইনাল চলে যাবে। আর দ্বিতীয় কথা হলো ফাইনালে পুরস্কার কিন্তু খাসি, আকর্ষণীয় একটা বড় খাসি। তো নিঃসন্দেহে মেহেদী ভাই খুব ভালো বল করছেন, উনি তিনটা উইকেট উঠে নিলেন। আরও একটি ওভার, বারো ওভার শেষে রান সংখ্যা সঠিক জানি না, বারো ওভার শেষে পঁয়তাল্লিশ রান, যা এই খেলার জন্য বেশি কিছু বেশি একটা রান হয় নাই। এটি লাস্ট উইকেট, দেখা যাক কি করা। ওফ, নিঃসন্দেহে খুব ভালো বল।
হ্যাঁ নাও ক্যাশটা নাও, ক্যাশটা নাও,
আসিফ দেখে খেলাও। ও
আগেই দিয়ে গেল।
ও ড্রপ খাইছে নাকি? আউট, অল আউট হয়ে গেলেন। তো যারা যারা লাইভে যুক্ত আছেন তারা কেউ চলে যাবেন না, এক দুই বড় জোর পাঁচ দুই তিন মিনিটের ভিতরে আবার খেলা শুরু হবে। তো আজকের মাঠটা হলো একদম নিউ একটা মাঠ, কারণ আমাদের মনোহরপুর স্কুলের মাঠটা আজকে বৃষ্টি পড়ার কারণে সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে বিকল্প হিসাবে এই মাঠটা বেছে নেওয়া হয়েছে। তো হাসিব, আজকের খেলাটা খুব বাজে খেলছো, তো এটা তোমার মানতে হবে।
টার্গেট কত?
তো আজকের এই খেলাটা খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এটা যে জিতবে সেই চলে যাবে ফাইনালে। তো ফাইনালে কিন্তু পুরস্কার কিন্তু খাসি। তো আজকে মাঠটা খুবই মোটামুটি খুবই একটা ভালো একটা মাঠ, খারাপ হয়েছে না, জায়গাটাও সুন্দর আছে। আর দ্বিতীয় কথা হলো এইখানে আজকে মাটি ভেজা ভিজে, তাই বল করে মোটামুটি ভালো একটা সুবিধাজনক করা যাচ্ছে, কিন্তু ব্যাট করে কোনো ধরনের সুবিধা করা যাচ্ছে না। তো আবার আমরা খেলায় ফিরে আসি। শাহজাহান, এন বল হালকা একটু গতি দিস, ভিজা মাঠ তো সমস্যা হলো এই জায়গায়।
বাপি বাপি হাইবর আছে, হাইবর আছে, ঠিক আছে। না না সাকিব আসছে তো, আকাশ আসছে। বল বল বল। মোবাইল অফ, সে অফে আবড়া। হাসিব দে না না অফে অফে অফে।
বাপি তুমি এদিকে আইসা আয়া বড় এন্দা বল যাইতো
আকাশে না না এনো আকাশ তো আকাশ। তুমি সাদা নাই লেগে থাক। বাপি তুমি এসে যাও। আইজুল কো এগারো জন হইছে হইছে। তুবাইল এ তুবাইল তুই আর এদিকে আর এদিকে এ সাদা নে তুই আর এদিকে বাপি আর বিছাও।
এগারোটা উইকেট দশ উইকেট।
লাইভের এই অবস্থা কে,
এই না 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 ঠিক আছে, তুই আর খেলবো এটাই। এ আইজল এ তুমি এনো কি লিখা আইজল তুই তুই আর এদিকে আইজল আছে না?
আরে হ্যাঁ কি প্লেয়ার নাকি?
এই অবস্থা হলো কি?
রে আর আগো আগো সবরে না আগো আগো।
আচ্ছা লাইভটা ফিনিশ করে দিই।
এ তুবাইল তুই আর এদিকে এ সাদা পিছা তুই তুই পিছা পিছা মাদারে মিম তুমি আজকে এদিকে মিম হয় না
আরে এই বল তো বাইতো না, এটা তো শর্ট করে গেছে।
এ
ওরে বাও রে বাও।
সাকিব শর্ট বল না, সাকিব কি বল ভুলে গেছো? হবে না খেলা।